তুই এই বাড়ির সমস্ত রান্না বান্না করবি, এই বাড়ির সমস্ত কাজ তুই করবি, ঠিক আছে? মনে থাকবো?
আরে ঠিক কইছস আলম, কামের বেটির মাইয়া এই বাড়িতে কামের বেটি হয়ে থাকবো। আইনে আমার মাইয়ার আর আমার জামা কাপড় এগুলা ধুইবি এখন, আর ওই বাসনগুলো ঘুমাইতে দিবি, তারপরে রান্না করবি।
এই ধর,
আর একটা কাম যদি ভুল করস তাইলে কিন্তু তোর খবর আছে, এই বাড়ি থেকে সেই মুহূর্তে তোর বাইর করে দিব।
কি দাঁড়ায় আছিস কেন? যা
এই এটা কে দিব? হ্যাঁ,
যা। এই তুই এখানে বসলি কেন?
ভাইজান খাইতে বসছি।
এই তুই আমার ভাইজান কবি না, আমি তোর ভাই না, আমি তোর সৎ ভাই, তুই আমার সৎ বোন। তুই কিভাবে ভাবলি? হ্যাঁ, তোর লোক আমরা সবাই মিলে এক লগে বইয়া খাবার খামু? হ্যাঁ, ওঠ ওঠ। তানিয়া, ওরে একটু ভর্তা টর্তা মিলে, একটু ডালটা মিলে একটু ভাত দাও, ও দূরে গিয়ে খাক। যা দূরে দেখা। আর যাইতে কইছি তোরে।
আম্মা আপনি আমার খাওয়ার প্লেট নিয়ে গেলেন যে।
কারণ আমি তোরে ভাত খাইতে দিব না, আমার স্বামীর ভিটার কোনো কিছুর মধ্যে তোরে ভোগ করতে দিব না। এতই যদি ভাত খাওয়ার শখ, টাকা কামাই কইরা ভাত আর তরকারি কিনা তারপরে খা।
আম্মা আমার অনেক খিদা লাগছে, আমি সারাদিন অনেক কাজ করছি, আমার একটু খাইতে দাও।
অসম্ভব, আমি ভাত দিব না। হ্যাঁ
এই কি করতেছো? একটা মানুষের সামনে থেকে তুমি ভাতের প্লেট কাড়ি নিতেছো? সি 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 সি, তুমি এত জঘন্য, এত খারাপ। এই একজনের বাড়িতে একটা কুকুর আইলে তো মানুষ তারে খাইতে দেয়, আর তুমি ও তো মানুষ, ওর সামনে খাবার দিয়া সেই খাবার তুমি কাইরা নিতেছো। হ্যাঁ, তুমি যে এত নিচু মনোবৃত্তির মানুষ সেটা তো আমি আগে বুঝতে পারি নাই। আমি বুঝতে পারছি এই বাড়িতে থাকলে তোমরা সবাই মিলে তারে অত্যাচার করে করে মেরে ফেলাবে। সেই জন্য আমিও ঠিক করছি, আমি ওর বিয়া দিয়ে দিব।
কি আপনি ওরে বিয়া দিবেন মানে? এটা আপনি কি কইতাছেন? আপনি জানেন বিয়াতে কত টাকা খরচ করতে হয়, সোনা গয়না দিতে হয়, মানুষের দাওয়াত করে খাওয়াতে হয়। আপনি এই মেয়ের জন্য এত টাকা খরচ করবেন?
আমার মেয়ের বিয়েতে যা খরচ লাগে আমি খরচ করব, তাতে তোর কি? আমি কি তোর টাকা খরচ করুম? আমার টাকা আমি খরচ করুম আমার মেয়ের বিয়েতে, যা লাগে আমি খরচ করুম। আমার মেয়েটার একটা ভালো পাত্রের হাতে তুলে দিতে পারলে আমি মইরাও শান্তি পাবো।
আব্বা থাক, আমার বিয়া দেওয়ান লাগবে না, আমার বিয়া দিয়া খামাখা টাকা পয়সা নষ্ট করার কোনো মানে হয় না। থাক, আমি বিয়া করবো না।
তোর বিয়া করতে হইব, তোর এখন বিয়ের বয়স হয়েছে, এটাই উপযুক্ত বয়স তোর। তাছাড়া আমার শরীরটাও বেশি ভালো না রে মা, কখন কি হয়ে যায়। তোর একটা ভালো পাত্রের হাতে তুলে দিয়ে আমি মরতে পারলেও আমি শান্তি পাবো রে মা।
দাও তোমার মাইয়ার বিয়া, আমরা এই বিয়াতে নাই, আমরা কেউ এই বিয়াতে থাকবো না, আমাদের কেউ এই বিয়াতে পাবে না।
মারে, আমি একটা ভালো পাত্রের সন্ধান পাইছি রে মা। আমি বাইসা থাকতে থাকতে তোর বিয়াটা দিয়ে যাইতে পারলে আমি খুব শান্তি পাইতাম রে মা। কখন কি হয়ে যায় তা তো ঠিক নাই। যে পাত্রের সন্ধানটা পাইছি না, কালকে তাহলে তোরে দেখতে আইব।